সখী লাল বরণের পান, সখী লীল বরণের পান। আধা পয়সা পানের লাগি এত অপমান, সখী লাল বরণের পান, সখী লীল বরণের পান। ফান ফান করে ডাকি, দেও না কেনে পান সখী, লাল বরণের পান সখী, লীল বরণের পান। ঘরো আছিল দামান্দর বাড়ি বউ, খানটা ধইরা আন সখী, লাল বরণের পান সখী, লীল বরণের পান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ছোট ভাইর বিয়ের ধামাইল গীত। তো এটা আমরা বক্সের মধ্যে গান বাজাইয়া তারপরে গাইছিলাম। তো এখন তো আর এভাবে গাওয়া হলো না, মিউজিক না দেওয়ার কারণে আর কি আমি নিজেই গেয়ে দিলাম। কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন আমাদের এই অনুষ্ঠানটা, সবাই জানাবেন আর কি। আমি আবারও একটু গাচ্ছি, ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। ফান ফান করি পান দেও না কেনে পান সখী, লাল বরণের পান সখী, লীল বরণের পান। আধা পয়সা পানের লাগি এত অপমান সখী, লাল বরণের পান সখী, লীল বরণের পান। ঘরো আছিল দামান্দর নানি, খানটা ধইরা আন সখী, লাল বরণের পান সখী, লীল বরণের পান। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি পুরো ভিডিওটা দিই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আর বেশি কিছু গাইলাম না। আমি তেমন বেশি গাইতে পারি না। আমরা ক্যাসেট বাজাইয়া তারপরে এই গীত গাইছিলাম আর কি, শুধু ধামাইল দিছিলাম। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।